হ্যালো গাইস, আবার আমরা তোমাদের সামনে চলে এলাম দুপুরের মেনু নিয়ে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আমাদের দুপুরে এখন খাওয়া দাওয়া হচ্ছে। দেখো ভাত বাড়ছি, দেখছো? এই দেখো এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমরা ভাত বেড়ে নিলাম, খেতে বসেছি এখন। তোমার দাদা আছে, আমি আছি, দুজনে আজকে খেতে বসেছি। দেখো বন্ধুরা, আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। এখানে শসা নিয়েছি, শসা, আর নিয়েছি এখানে কচু শাকের তরকারি। দেখো কচু শাক, তোমরা কারা কারা কচু শাক খেতে ভালোবাসো কমেন্টে জানিও। কাঁচা ছোলা দিয়ে কচু শাক তরকারি হয়েছে, রান্না হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে হলে একটু ভালো হতো, কিন্তু কোথায় পাবো এখন ইলিশ মাছ বলো, তাই কাঁচা ছোলা দিয়ে আর কচু শাকের তরকারি হয়েছে। আর ওখানে হয়েছে মাংস, আজকে আমাদের হাঁড়ি করে মাংস রান্না হয়েছে। দেখো, এই দেখো মাংস হয়েছে, দেখছো? এই দেখো, দেখছো আজকে মাংস আর এই কচু শাকের তরকারি দিয়ে খাওয়া হবে। দেখো আমরা খাই, তোমরা দেখতে থাকো, যদি খাবে তো চলে এসো আমাদের বাড়ি। নাও খেয়ে নাও।
ব্লাউজটা হলো ছোট, শাশুড়িও না, শাশুড়ি সাইজ জানা ছিল না।
দেখো বন্ধুরা, আমার কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেল।
বলল।
এবার মাংস নেবো। দেখো মাংসের হাড় দেখো। বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত, তোমরা দেখতে থাকো, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই দুপুরের মেনু খেয়ে নাও। Tata, bye bye.